আজকে কিন্তু বাংলাদেশি স্টাইলে কিন্তু ডিম ভাজা হবে।
দেখতে পাচ্ছ ডিম ভাজা হবে এখন, ডিমের অমলেট ঊর্মিলা করছে। আর ডিম চলে ভেজে চলে এসে ওর মধ্যে চলে আসছে লবণ।
ঊর্মিলা, কটা ডিম আছে? দুটো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু বাংলাদেশি স্টাইলে কিন্তু ডিম ভাজা হবে।
হুম হুম বাংলাদেশি স্টাইল হয়
এটা পুরো একদম বাংলাদেশি স্টাইল।
ঊর্মিলা, বাংলাদেশি স্টাইল না ইন্ডিয়ান?
আমি যাইনি, আমি এখানেই তৈরি হতে দেখেছি। আমি
না, উর্মিলার হয়তো এটা ইন্ডিয়ান মনে হবে, কিন্তু আমাদের দেখে এটা বাংলাদেশি মনে হচ্ছে।
ইন্ডিয়ান স্টাইলে কি করে ভাজা হয় তুই বলতো ভাই আমাকে।
সে তো ঊর্মিলা ভালো জানবে, আমি তো বললাম এটা বাংলাদেশি স্টাইল।
ডিম ভাজার আবার ইন্ডিয়ান বাংলা আমেরিকান স্টাইল
বাংলাদেশি ভুজিয়া, ডিম ভুনা।
এই মিষ্টি কিন্তু সেই
জিনিস একই, আমাদের এখানে ডিম ভুজিয়া বলে, ওনারা ভোনা বলে। আমাদের এখানে ডিম
আচ্ছা,
একই জিনিস।
ভাজা বলে, ওরা ডিমের বড়া বলে।
হ্যাঁ
ও
শেখ ভাই শেখ, ব্লগিং করতে এসে আগে এগুলো শেখ, রান্না বান্না আগে শেখ, তারপরে তো।
Good idea.
হ্যাঁ, অনেকে কমেন্ট করে আমরা কথা বলতে পারি না, সেগুলোকে শেখো। ব্লগিং করতে চলে এসেছে।
তারপরে ও পুরো রুটির মতো হয়ে গেছে দেখো। চাট
বুঝতে পারছো? এরকম ডিম ভাজা পেলেই হলো ভাই। এক টুকরো পেঁয়াজ আর এক টুকরো লঙ্কা আর এরকম ডিম ভাজা, এক থালা ভাত,
একদম পুরো কাবার কার।
পুরো কাবার।
তুমি কড়া ডিম ভাজা খেতে পারবে এরকম ডিম ভাজা একটা
একটা
অনেকটাই বড় কিন্তু, বলো না
দুটো ডিমের অমলেট খাওয়া যায়, কোনো ব্যাপার না।
পারবে না? ও তাহলে দেখতে পাচ্ছি এই একটা এই একটা, যেহেতু দুটো ডিম একসাথে ভাজা হয়েছে ওই জন্য।
তো চলো, এই ছিল ডিম ভাজা। যদি ভালো লাগে লাইক করে দিও। চলো বাই।